এস আই টিভি ওয়াজ প্রচার মিডিয়া, ইসলামের প্রতিটি বাণী ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তা আপনারা বুঝেও কেন বুঝতেছেন না? যারা এরম গান বাজনা কি সুন্দর দেখি, আমার মা বোনেরা আমি খেয়াল করে দেখছি, লক্ষ্য করে দেখছি, রান্না করতে যাইয়া বলেন হুম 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 হা হা লা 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 লা, কথা বলেন ঠিক কিনা? এরম বলে না? বলে না? বলে। আবার অনেক গান বলে, গানের তো সিরিয়াল নাই তো নাই, মনে করেন যে একটা জিনিস গানের যদি একটা বার একটা ইয়ে শোনে, অক্ষর শোনে, সেই গানটা মুখস্থ করে ফেলায়। অথচ যেখানে নবীর জিকির করা হয়, দরুদ পড়া হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়া হয়, সেদিকে কানটা যায় না। তা আমি আপনাদেরকে সেটা বলিনি, তবে বুঝাচ্ছি এটাই যে ওটাতে বললে আরো গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। আর এখানে যদি আপনারা সুন্দর আওয়াজ দিয়ে সুন্দরভাবে মধুর কণ্ঠে আমার নবীজির দরুদ পাঠ করেন, জিকির করেন, তাসবিহ পড়েন, তাহলে আপনাদের অন্তরটা পরিষ্কার হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকির করলে অন্তর সাফা হয়ে যায়, কলবটা পরিষ্কার হয়ে যায়। এটা যদি আপনারা বোঝেন, আপনারা যদি সুন্দরভাবে জিকির করেন একটু আওয়াজ দিয়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের অন্তরের ভিতর থেকে ময়লা আবর্জনাগুলো দূর করে দিয়ে পরিষ্কার করে ফেলে দিবেন। এজন্য সবাই বলি সুবহানাল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। বলেন আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আমাদের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার, আমার হায়াতরে ফুরাইয়া গেছে, কবর ডাকিছে বারে বার, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা বহু দূরে মাদিনা, বহু দূরে, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়ার আল্লাহ, দয়া করে দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেম খেলা, ফেরাউন দেই তারে কত যে জ্বালা। যতই জ্বালা দাও রে ফেরাউন, যতই জ্বালা দাও রে ফেরাউন, সারিব না নবীজির কালে মালা। ইল্লাল্লাহ। আপনারা জিকির করেন, পিছনের মা বোনেরা আপনারা যারা আসতেছেন জিকিরের তালে তালে সুন্দর বসে পড়েন। এই সুযোগে আমি আবার আলোচনা করলে আপনারা তাহলে তো মনোযোগ দিয়ে শুনতে পারবেন। লা ইলাহা সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের মাঝে চারটি বিষয়ে কথা বলবো, তার মধ্যে দেখি সময় যদি আমার কুলায় তাহলে আমি আপনাদের মাঝে যত দূর পর্যন্ত বলতে পারি প্রথমে নামাজের কথাটাই বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? দরজাই খোলাবে মুনাজাত পর্যন্ত? মাশাআল্লাহ। কে কে মুনাজাত পর্যন্ত থাকবেন? আরেকবার আওয়াজ দেই তাহলে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। আমাদের চা পাওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আমাদের ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আমার মাজান। এই জন্য আমাদের ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। আমাদেরকে কিসের মাধ্যমে চাইতে হবে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় ধৈর্যশীলদের সঙ্গে আছেন। জয় বলে সুবহানাল্লাহ। আমার মাজানেরা গো, নামাজ এমন একটা জিনিস, যে নামাজ পড়লে জীবনে যতগুলি আপনি গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন এবং নতুন জীবনে আপনাকে ফিরাইয়া আনবেন। আমার মাজান শুধু তাই নয়, মুসা আলাইহিস সালামের জামানায় এক জিনাকারিনী মহিলা, কি কারিনী মহিলা? জিনাকারিনী মহিলা। মহিলাটি জিনা করে করে পেটের ভিতরে একটা সন্তান এনেছে। হযরত মুসা আলাইহিস সালামের নিকটে যাইয়া বললেন, ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর প্রিয় নবী। ও নবী গো, আমি জিনা করেছি, ফলে একটা বাচ্চা এনেছি পেটের ভিতরে। বাচ্চাটা দুনিয়ার জমিনে জন্ম নেওয়ার পর এক আসারে তাকে মেরে ফেলেছি। ও মুসা পয়গম্বর, আমার আল্লাহ কি আমাকে এই গুনাহ ক্ষমা করবেন না? মুসা আলাইহিস সালাম বলেন, ও মহিলা, তুমি যত বড় গুনাহ করেছো আমার আল্লাহ তোমাকে কখনোই ক্ষমা করে দেবেন না, কেননা তুমি জিনাকারিনী, বদ আমলকারিনী, তুমি নিকৃষ্ট মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবেন না। এক্ষুনি তুমি আমার দরজায় থেকে তাড়িয়ে যাও, বিতাড়িত হও। আমার বাজান, ওই মহিলাটি মুসা আলাইহিস সালামের দরজায় থেকে তাড়িয়ে গেলেন এবং রওনা দিলেন রাস্তার ভিতরে। দুইটা চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে কেন্দে কেন্দে বলতেছে, মাবুদ, মাবুদ গো, ও মাবুদ, আমি জিনা করেছি, তুমি তো আমাকে সৃষ্টি করেছো রে আল্লাহ, তুমি যদি না ক্ষমা করো কে আমাকে ক্ষমা করবেন, কে আমাকে মাফ করে দেবে রে মাওলা? আমি যে বড় গুনাহ করেছি, তোমার কাছে ছাড়া আমার আর যাবার পথ নাই রে মাওলা। শয়তানের ধোকায় পড়ে আমি আমার জীবনে এই কাজটা করেছি রে আল্লাহ। মাবুদ গো, তুমি আমাকে মাফ করে দিবেন কিনা? আল্লাহ রে, তুমি তো বলেছিলে, ও বান্দা বান্দিগণ, তোমাদের গুনাহ যদি হয় পাহাড় সমান, আমি আল্লাহর রহমত আমার আকাশ সমান। তোমাদের গুনাহ যদি হয় আকাশ সমান, আমি আল্লাহর রহমত আমার আরশ সমান।
আজ তুমি কেন মাফ করে দিবা না গো? আমি বড় পাপ করে ফেলেছি, তুমি যদি না ক্ষমা করো গো, কে আমাকে ক্ষমা করবে? আমার মা বোনেরা গো, দিলটা নরম করে শোনেন। ওই মহিলাটি এমন ভাবে কান্না করে দিল গো, যার কান্নার আওয়াজে আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটিকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের নিকটে এসে উপস্থিত হয়ে বললেন, লাব্বাইক মুসা কালিমুল্লাহ, আপনি যেই মহিলাটিকে তাড়িয়ে দিয়েছেন আপনার দরজায় থেকে, ওই মহিলাকে তো আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ও জিব্রাইল, কেন ক্ষমা করলেন? ও তো বড় পাপিষ্ঠ নিকৃষ্ট ব্যক্তি, ওর মতো বান্দি, ওর মতো পাপী দুনিয়াতে আর নাই, ও তো সবচেয়ে বড় পাপী। আমার মায়েরা গো, হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও মুসা, আল্লাহর পয়গম্বর, আমি বলি ওই মহিলা তো জিনা করেছেন, ওই জিনাকারিনীর থেকেও বড় পাপিষ্ঠ আজও এই দুনিয়ার জমিনে আছে, আজও এই দুনিয়ার জমিনে আছে। ওই মহিলাটা জিনা করেছেন, আমার আল্লাহ পাক বলেছেন জিনাকারিনী, হত্যাকারিনী, সুদ ঘুষ মিথ্যাবাদী, এরা যদি পাপ করে এবং ক্ষমা চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। আর যারা সুস্থতা থাকার কারণে সঠিক অবস্থায় নামাজ আদায় করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বেনামাজিদেরকে কখনোই ক্ষমা করে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার মাজানারে এই কথা বলে চলে গেলেন। এখন আমরা শিক্ষা পেলাম যে জিনাকারিনী জিনা করলে তো আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে মাজানেরে, তাই দেখে জিনা করা যাবে না। আমার মাজান ওটা ওই যুগের কথা, ওই জামানার কথা। এটা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিলাম যে নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ, যে নামাজ সমস্ত।